টাকা দিতে না পারায় মেয়েকে আটক রেখেছে এক গ্রাম্য হাতুড়ে চিকিৎসক। মেয়েকে ছাড়িয়ে আনতে এবার রাস্তায় রাস্তায় ঘুরে সাহায্য তুলছে মা। এই অমানবিক ঘটনার সংবাদটি পাওয়া গেছে ঊনকোটি জেলার কুমারঘাট থেকে।
রাজ্যের ঊনকোটি জেলার কুমারঘাট সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা সবিতা শর্মা এবং ভুবন শর্মা পরিবারের কর্তা ভুবন শর্মা শারীরিক অসুস্থতার কারণে দীর্ঘদিন ধরেই হারিয়েছেন কর্মক্ষমতা। তাই দিনমজুরের কাজ করে স্বামী সহ দুই সন্তান নিয়ে পরিবারের ঘানি টানতে হচ্ছে স্ত্রী সবিতা শর্মাকে। সুকান্তনগর বিএড কলেজ সংলগ্ন এলাকাতেই বসবাস ওই দিনমজুর পরিবারের। ওই পরিবারের বক্তব্য, বিগত কয়েক বছর আগে কুমারঘাটেই এক দিনমজুর ছেলের সাথে বিয়ে হয় তাদের মেয়ে মহামায়া শর্মার। বিগত দেড় মাস আগে স্বামীর ঘরেই বিছানা থেকে পড়ে একটি হাতের হাড় ভেঙে একবার দু টুকরো হয়ে যায় বছর পঁয়ত্রিশের মহামায়া শর্মার। পরে তাকে নিয়ে যাওয়া হয় কৈলাস শহরের আয়ুর্বেদিক হাতুড়ে চিকিৎসক বচির আলীর কাছে। যদিও মেয়ের মায়ের দাবি, দীর্ঘ দেড় মাসের চিকিৎসায় এখন প্রায় সুস্থ তার মেয়ে, কিন্তু হাতুড়ে ডাক্তারের চিকিৎসার বিল দেড় মাসে গিয়ে পৌঁছেছে প্রায় কুড়ি হাজার টাকা। মেয়ের মেয়ের অভিযোগ, বকেয়া টাকা পরিশোধ করতে না পারায় তাদের মেয়েকে আটকে রেখেছে ওই হাতুড়ে চিকিৎসক। সবিতা শর্মা জানিয়েছেন, মেয়েকে ছাড়িয়ে আনতে এলাকার বিধায়ক থেকে স্থানীয় সমাজকর্মীর কাছে ব্যক্তিগতভাবে সাহায্য চেয়ে কিছুটা ব্যবস্থা হয়েছে মাত্র। বাকি সিংহভাগ টাকার জন্য এখন রাস্তায় রাস্তায় ঘুরে সাহায্য তুলছেন। অনেকেই ফিরিয়ে দিচ্ছেন, তো একাংশরা আবার বাড়িয়ে দিচ্ছেন সাহায্যের হাত। এমতা অবস্থায় মেয়েকে ঘরে ফিরিয়ে আনতে একটু সরকারি সহায়তার দাবি তুলেছেন অসহায় দিনমজুর মা সবিতা শর্মা।
করে চকিতনে পড়িয়া হাত ভাঙে সেটা আমার চিকিৎসা করা নেই বছরের বাড়ি এমনি ভর্তি হলে টাকার লাগে এখন আনতাম পারতাছি না। এখন ভগবান দাসে তাই না দিয়েছেন তিন হাজার টাকা, আর তখন খাঞ্চন তাই না দিছে দুই হাজার টাকা দিছে, পরে এটি না দিছি, এটি দিয়ে আসলে হয়েছে না, এখন আরো পনেরো হাজার টাকা লাগে তাই আনার লাগিয়া। আমি সাহায্য উঠাইতাম আসলাম সবের কাছে, খার খার আমি সাহায্য করে দিব, এত টাকা সাহায্য তো কেউ দিত না আমার। মায়ের রাতটা ভাঙছে গিয়া বিছনার মধ্যে ঘুমাইছিল রাত্রে, উঠছে বাইরে যাইতো, বাইরে যাই উঠিয়া বইতে বইতে পরে মাথায় ঘুরেছিল না কিতা টেবিলের চূড়া দিয়ে পড়ে গেছে গিয়া, পড়িয়া আটটা খনির উপরে আটটা ভাঙিয়া দুটো হয়ে গেছে গিয়া। এখন ভর্তি করাইছি না বছরের বাড়ি। এখানে আছে এক মাস বিশ দিন হয়েছে। ফটিকরায় না এখানে ল্যাব দেওয়াইছিলাম, তিনটা ল্যাব দিছে, ছয়ত্রিশশো টাকা নিছে, নিয়ে আসার কইছে আর পারতো নাই, এখন নিচে আমি বছরে বাড়ি।